হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে এসেছি কিন্তু ঈদের পরে আবারও শপ ওপেন করে ফেলেছি আমরা ইনশাআল্লাহ। আমরা কি পুরো বসুন্ধরা সিটি আজকে ওপেন হয়ে গেছে। তো ফাইনালি আমরা ওপেন করে ফেলেছি সকাল থেকে। যেহেতু লম্বা ছুটি ছিল, অনেক কাস্টমার ভিড় করতেছে বা অনেক কাস্টমারের সাথে যোগাযোগ হয়েছে কয়েকদিন। আমি ঈদের ছুটিতেও শান্তি পাই নাই, কাস্টমার সার্ভিস দিতে দিতে মনে করেন ঈদের ছুটি পাইনসা হয়ে গেছে। এত পরিমাণ ফোন পিক আপ করা লাগছে, বাধ্য হয়ে আমি মনে করেন আরেকজনের নাম্বার দিয়ে দিছি। তো ফাইনালি একটা ফোন, এটা হচ্ছে A56, এটা নিয়ে হাইপটা বেশি ছিল বেশ কয়েকদিন। এটা হচ্ছে কি আর A56 এর হাইপ বেশি এবং হচ্ছে মটোরোলা কিছু ফোনের মডেলের। তো এই ফোনটা নেওয়ার জন্য ফাইনালি এই যে ভাইয়া চলে এসেছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
রাজশাহী।
রাজশাহী থেকে। ভাইয়া রাজশাহী থেকে আসছে আমাদের কাছে A56 নেওয়ার জন্য, ভিয়েতনাম ভেরিয়েন্ট। আমি বলি এই ভিয়েতনাম ভেরিয়েন্ট কিন্তু আপনাদের খান ভাই সেল করে, অন্যান্য কিন্তু অনেক ভেরিয়েন্টের আছে, ইন্ডিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া আছে। এই সব ফোনগুলো কিন্তু নর্মালি একটু প্রাইস কম হয়। তো আপনারা যারা নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আপনাদের খান ভাই যেটা বিক্রি করে ভিয়েতনামেরটা একদম বডির মধ্যে ভিয়েতনাম লেখা থাকবে। এটার জন্য তো আসছেন ভাইয়া নাকি? ভাইয়ের নাম কি?
তারেক।
তাহিদ, তারিক।
তারেক তারেক।
তারিক ভাই রাজশাহী থেকে আসে, এই ফোনটা নেওয়ার জন্য আসছেন?
হ্যাঁ।
বাহ, সেই কষ্ট হয়েছে না? আজকেই আসছেন নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে তারিক ভাইকে আমরা এখন দিব, এটা আনবক্সিং করবে। সকাল থেকে ইনশাআল্লাহ অনেক ব্যস্ত হয়ে যাচ্ছে, আরো কিছু কাস্টমার আছে। এই যে দেখতে পাচ্ছেন মার্কেটের হাল আমাদের, আমরা ইনশাআল্লাহ খুলেছি। আমাদের গলিটা হচ্ছে মাঝখানের গলিতে, বেসমেন্ট 1, 15 নাম্বার শপ, ফোন প্যাক বা আরকে ইলেকট্রনিক্স। আমাদের ঠিকানা কিন্তু ভিডিওর নিচে দেওয়া থাকে, অবশ্যই আপনারা একটু দেখে ভালো করে দেখে ভিডিওটা দেখে আসলে সবচেয়ে সুবিধা হবে। এটা এখন আনবক্সিং হবে। উনি চেয়েছিল মনে হয় লাইট গ্রে, তো এটা যেহেতু নাই উনি গ্রাফিক কালারটা নিচ্ছে। এই কালারটা অনেক সুন্দর। এটা কিন্তু বেশ কয়েকটা আনবক্সিং ভিডিও আমার চ্যানেলে আছে এবং আরো আপলোড হবে। তো তারেক ভাই কাটেন বিসমিল্লাহ বলে, ওনারাও খুব তাড়া, উনি আবার যেতে হবে। এই হ্যাঁ, এটা খুললেই হবে, এটা খুললেই হবে। উনি আবার হয়তো রাজশাহী চলে যাবে নাকি? আচ্ছা আচ্ছা, কেমন আছো তুমি? আমার একজন কাকা আছে, কাকা পেডালা কাকা। আরে এই যে চমকাইতেছে দেখেন তো, ঠিক আছে নি তারেক ভাই? দেখেন তো ভিয়েতনাম লেখা আছে, ম্যানুফ্যাকচারিং ভিয়েতনাম আছে।
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগতেছে দেখা। অন্য প্রোডাক্টে কিন্তু এটা পাবেন না, এটা নেওয়ার জন্য ভিয়েতনামই লাগবে।
ম্যানুফ্যাকচারিং ভিয়েতনাম।
পিক্সেল 8 নাই, 7 প্রো আছে, সব কালার আছে, সাদা আছে, 256 সাদা। পেয়েছেন তুমি ভাই? মন শান্তি হয়েছে এখন? ফাইনালি কষ্টটা সার্থক হয়েছে তো নাকি?
হ্যাঁ, তো আপনারাও এরকম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে। দেখতে পাচ্ছেন একজন ভিয়েতনাম ভেরিয়েন্ট, সকালে এক ভাই এসেছিল আর 256 নাকি নেওয়ার জন্য, উনি কালারটা দিতে পারেনি, অলিভ কালার নেওয়ার জন্য আসছিল। যেহেতু প্রথম দিন খুলেছি আমরা, অনেক প্রোডাক্টেরই কালার বা অনেক কিছু মিসিং আছে এখন। দেখা গেছে দু একদিন সময় দিলে আমরা এটা রিকভারি করে নিতে পারবো ইনশাল্লাহ। তখন আবার সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল দেওয়া যাবে। প্রাইসটাও একটু বিষয় আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ম্যানুফ্যাকচারিং ভিয়েতনাম, এটা হচ্ছে গ্রাফাইট কালার। তো কালার টালার অ্যাভেলেবেল নেওয়ার জন্য আর একটু সময় দেওয়া লাগবে আমাদের। আমাদের একটু শর্ট আছে এই মুহূর্তে, এবং আশা করি একদিন দুই দিন গেলে মানে বুধ বৃহস্পতিবার থেকে সবকিছু অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। তো তারেক ভাই ওনার জিনিসটা উনি হ্যাপি, এটা আমরা এখন অ্যাক্টিভ করে দিব। এটার সাথে কিন্তু আমি বলি একটা জিনিস, স্যামসাং এখন কিন্তু ভালো কম দামি ফোনেও চার্জার প্রোভাইড করে না, এর জন্য আপনাকে চার্জারটা আলাদাভাবে কিনে নিতে হবে। আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের কাছে অথেন্টিক চার্জারও আছে গ্যারান্টি সহকারে। তো চলে আসবেন সবাই। যে মামা অ্যাক্টিভ করতেছে, এই যে আমার মামু আমার পাশে বসে, উনি খুবই কষ্টে, দুঃখ কষ্টে আক্রান্ত। তো চলে আসবেন সবাই ইনশাআল্লাহ, আমরা আপনাদের সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।